হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আজকে একটা যে আমার ড্রিম, সেটা হইতাছে যে বলছিলাম যে খরগোশ পালন করবো। আর খরগোশ কিন্তু এখন কিন্তু বাসায় নিয়ে আসছি। এই খাঁচার মধ্যে যে খরগোশ দেখা যাইতেছে, এখানে চারটা খরগোশ আছে, মানে কালার কম্বিনেশন, মানে কালো আছে, সাদা আছে, মানে দুই কালারের মিলা চারটা খরগোশ এটার মধ্যে আছে। তো আজকেই কিনে আনছি এখনই এই মাত্র। এই যে যদি খরগোশটা দেখাই, দেখুন ভিতর মতন কাঁপতাছে, এদের কান যদি দেখাই একদম মানে কাঁপতাছে। এই জীবনের প্রথমবার আমি খরগোশ পালন করব। তো এই খরগোশ আমি আনছি আজকে। তো দেখুন মাশাআল্লাহ কত কিউট। এখন পর্যন্ত আমি জানি না যে এখানে কয়টা মেল বা ফিমেল আছে। তো চারটে আমি খরগোশ এখানে আনছি। এগুলার ঘাস পাতা দিছিলাম, আপাতত খাইতেছে না। তো এগুলার ঘরের ভিতরে ছাইড়ে দেবো, তারপরে দেখি এরা খায় কিনা। তো একটুখানি ভয় লাগতেছে যদি বাহিরে না চলে যায়। তো এগুলার ঘরের ভিতরে নিয়ে যায়, যেখানে এদের জন্য আমি ঘর বানাইছি। তো যাই হোক, দেখুন কালার যদি দেখাই উপর থেকে, এই যে সাদা কালার আছে, এটা হইতাছে একদম ব্ল্যাক, আর এটা হইতাছে ব্ল্যাক অ্যান্ড সাদা দুইটা মিক্স, ওকে। আর এটা হইতাছে এই দুইটা একদম ফুল সাদা। এখন এইগুলা থেকে কয়টা মেল ফিমেল হবে আমি অ্যাকচুয়ালি জানি না, কারণ জীবনের প্রথম এক্সপিরিয়েন্স এই যে খরগোশ পালন করবো। এতদিন শুধু কোয়েল পাখি পালন করছি আর হাঁস পালন করছি। তো আজকে এই খরগোশ যুক্ত হচ্ছে আমার খামারে। দেখুন মাশাআল্লাহ, এই কালোটা দেখা যায় কত কিউট, কিন্তু সাদাগুলো আমার সব থেকে প্রিয়। তো এই খরগোশগুলার এখন নিয়ে এলাম, এইটার যে ঘর বানাইছিলাম এইখানে, আর এগুলার এখানে রিলিজ করবো এখন। আর অনেক কিউট একদম। তো দেখি এগুলা খুলে দেখি এটা থেকে বের হয় কিনা, নিজে নিজে বের হয় কিনা। আমার মনে হয় না বের হবে, কারণ এরা খুব ভয় পাইতাছে। আমি যতটা জানছি, ও যার কাছ থেকে আমি এই খরগোশগুলো কিনে আনছিলাম, ও কখনোই এগুলার ছাড় দেয় নাই। একটু কাছে নিয়ে আসো, কাছ থেকে দেখাও। এই যে কত কিউট বাচ্চা, মাশাআল্লাহ। বাইর হ, বাইর হ। ভয়ে একদম বের হইতে চাইতেছে না, পাও দিয়ে ধরে রয়েছে, দেখছেন একদম বের হইতেছে না। আহা, একটা ছাড়লাম, দেখছেন কত কিউট, মাটির মধ্যে ছেড়ে দিছে এটা। তো ফ্লোরটা একটু সাপ না, তো যাই হোক পরিষ্কার করে দেবো কিছুদিনের মধ্যে। আহা, এটা সম্ভবত ফিমেল আমার যতটা মনে হয়, কারণ এটা আমি যতটা জানি যে খরগোশের যেটার মাথা ছোট ওইটা নাকি ফিমেল হয়। তো যাই হোক, ওইটা অনেক বড়, এটা ছাড়লাম। কোনো জায়গায় মুভমেন্ট বেশি করতেছে না, কারণ একদম নতুন এই বাড়িতে। তো এটা একটা ড্রিম ছিল আমার যে খরগোশ পালন করবো আমার বাসায়। তো আজকে সেই ড্রিম আমি সত্যি, ও এটা ভালোই দূর করতেছে। তো এগুলারে একটু পরে ঘাস কাটাই না দেবো। তো এই যে এটা হইতাছে একটু বেশি ওজন, ঠিক আছে। তো এগুলার এখন ছাইড়া দিছে এটার মধ্যে। দেখুন কত কিউট। এখানে আমি শিওর জানি না যে কোনটা মেল ফিমেল হবে, তবে যাই হোক আনছি এগুলা, কয়েকদিন পালি তারপরে হয়তো বোঝা যাবে। আমার যতটা আমি শিওর, তো এইটা আর এইটা হইতেছে সম্ভবত ফিমেল, কারণ এগুলো এই দুইটার মাথা একদম ছোট ছোট।
এগুলার এখন ঘাস কাইটাই না দিতে হবে। তো আপাতত খরগোশের জন্য ঘাস নিয়ে আসছি। এইগুলো হইতেছে সেঞ্চি শাক, যেগুলো খরগোশ অনেক পছন্দ করে, দেখি খাই কিনা। তো অনেক ভয় পাইতেছে, একটু খাইতেছে না, দেখুন কোনোটাই না। দেখি এদিকে রাইখা দিমু, রাইখা দিলে হয়তো বা খাবে। পানি দেবো এখন, দেখি এটাই খাই কিনা। একটা বাইট খা, একটা বাইট প্রথমবার। তো এত ভয় পাইতেছে যে এখন পর্যন্ত খাবার, এই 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 এটা প্রথম বাইট দিচ্ছে। ও মাশাআল্লাহ, প্রথম বাইট। তো এইটাই প্রথমবার ঘাস খাইতেছে দেখুন আমার হাত থেকে। এর আগে কিন্তু কোনোটাই কিন্তু খায় নাই। একটা যে ওই যে ওইটার ভিতরে ঢুকছে, ওইটারে বের করতে হবে। ও এইটাই খাওয়া শুরু করছে, দেখছেন। প্রথমবার আনার পরে অনেক ভয়ে ছিল এরা যে কোথায় আসলাম, কি সমাচার। তো এই যে দেখুন এখন কিন্তু খাইতেছে, দেখি খা খা খা, খাওয়া শুরু করছে। খাইলেই কিন্তু এরা কিন্তু মানে এখানে পুষ মাইনা যাব। এদের মায়ের থেকে আলাদা করে নিয়েছি, মানে এদের মাও ছিল, এরা হয়তো 4 মাসের বাচ্চা, 4 মাস অথবা একটু বেশি কম বেশি হতে পারে, আমি জানি না। তো যাই হোক, এই স্বপ্ন ছিল একটা খরগোশের, তো খরগোশ আইনে ফেলছি 4টা। তো এখানে 4টা খরগোশ মাত্রই অনেক বিশাল জায়গা, 4টা খরগোশ একটু জায়গা, এখানে তো 10-15টা পালা যাবে আমার যতটা মনে হইতাছে। অনেক ভাই ব্রাদার আমার বলছিলেন যে খরগোশ এখানে বেশি করে আনার জন্য, তবে আমি বেশি করে আনি নাই, করলাম প্রথম প্রথম আমি জানি না এগুলো পালার কি, কিভাবে পালতে হয়, কি সমাচার। তো এই প্রথমবার এইভাবে আনছি। তো এখানে দিয়ে রাখি, তো দিয়ে রাখলে সবগুলো বের হবে। এটার ভিতরে একটা আছে কাল্লো মাস্তান, ওই কাল্লো মাস্তানটারে বের করতে হবে। যে দেখুন ভয়ে কাঁপতাছে ভিতরে, তো এটার বাহির করি, কারণ বাহির যদি না করি হয়তো ও এটার ভিতরেই থাকবে। বের হো, বের হো, কাল্লু কাল্লু, কাল্লু মাস্তান, হাত খাবার দাও। তো এটা দিছি, এটা এখানে রয়েছে। মানে কোনোটাই কোনো জায়গায় খুব একটা মুভমেন্ট করতেছে না, যেখানে আছে ওইখানেই থাকতে চায়। তো খুব একটা মানে কমফোর্টেবল হয় না এখন পর্যন্ত, কারণ আনছি মাত্র এক ঘন্টা হয় নাই বাড়িতে আনছি। এটা হইতেছে কালো মাস্তান এইটা, আর এইটা হইতেছে সাদা ফকফকা কালার, এটা হইছে সাদা কালার। এই কাল্লু মাস্তানকে এটার ভিতর থেকে বের করছিলাম, কিন্তু এই কাল্লু মাস্তান খালি গর্তের ভিতরে যাইতে চাইতেছে। এখানে অনেকগুলো খাবার দিয়ে রাখছি, কিছুক্ষণ খাইছে, কিন্তু খাওয়ার পরে একটু চুপচাপ রয়েছে, কারণ এখনো ভয়ে কাঁপতাছে। যে দেখেন ভয়ে কাঁপতাছে না কোন কারণে কাঁপতাছে আমি জানি না, তবে এরা কিন্তু খুব একটা ভয় পাইতাছে। কিন্তু কাল্লু মাস্তান আছে শুধু গর্তে ঢোকার জন্য। এই যে কাল্লু মাস্তানটা, এটা কিন্তু এই গর্তে ঢোকার চেষ্টা করতেছে, যেটা আমি বানাই দিছি। এখানে একটা বানাইছি, কিন্তু এটা একটু কাঁচা, মাটি একদম কাদা কাদা, কিন্তু এটা একটু শুকাইছে। তবে যাই হোক, এগুলো খরগোশের জন্য বানাইছি। যখন খরগোশের প্রজননের সময় হবে, যখন বাচ্চা দিবে, তখন কিন্তু এই গর্তের ভিতরে বাচ্চা তুলাইতে পারবে, কারণ এদের আলাদাভাবে কোনো গর্ত করার দরকার পড়বে না। তো এখানে আমার ভাই ব্রাদাররা অনেকগুলা ঘাস, তারপরে পাতাকপির যে পাতা আছে এগুলো আইনা দিছে। তো আমি কোনো কিছু আনি নাই, ওরাই আনছে নিজে থেকেই। তবে যাই হোক, একটু এগুলার আলাদাভাবে ছাইড়া দিতে হবে যাতে ওরা এখানে কমফোর্টেবল হয়ে যায়। কমফোর্টেবল হইলেই কিন্তু আর কোনো প্রবলেম থাকবে। তবে যাই হোক, কোয়েল পাখির ঘরের পাশে কিন্তু খরগোশেরা মানে ওইটার ভিতরে ওই যে পিছনে যদি দেখা যায় খরগোশ, মানে ওই পাশে কিন্তু এটা আমি পুরোটা সিল করে দেবো, মানে বেড়াতে দেবো। আর আজকে অনেকগুলো এটার ভিতরে মানে যে নতুন কোয়েল পাখি আছে ওরা কিন্তু অনেকগুলো ডিম দিছে, কয়টা 2 4 6টার মতন ডিম দিছে, মানে একদম নতুন পাখি তো 6টার মতন ডিম দিছে আলহামদুলিল্লাহ। এখন তো ভিতরে যেতে পারবো না, কারণ এটা মানে ডিম পাড়তাছে, এখন ডিম পাড়ার সময়, তো ডিস্টার্ব করবো না। তো খাবার আছে সবগুলাতে এখানে আসলাম। তো যাই হোক, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, যদি খরগোশ সম্পর্কে কারো ধারণা থাকে তাহলে অবশ্যই আমাকে টিপস দিবেন যে কীভাবে খরগোশ পাললে বেশি লাভবান হওয়া যায়। So thank you so much, ধন্যবাদ।